নমস্কার, কেমন আছেন সবাই? আমি Babli চলে এসেছি। এবার দুটো কুর্তির ভিডিও দেখাবো, কাটিং স্টিচিং দুটোই দেখাবো। এই যে দুটো কুর্তির পিস দেখছেন, এই দুটোরই কাটিং দেখাবো, দুটোই cotton এর পিস। আর এই যে পিসটা দেখছেন আকাশি কালারের, এটা একটু বহরে কম ছিল, তাই নিচের পাট জুড়তে হবে বলে প্রথমে দুটোই পেছনের পাট এবং সামনের পাট লম্বা করে কেটে নিচ্ছি। নিয়ে এবার মাপ করে শেপ দিয়ে নিয়ে কেটে নিচ্ছি। এটা সামনের পাট কাটছি, গলার শেপটা দিলাম, পানের মতো করে দিলাম। দেওয়ার পরে এটা পুরো কেটে রেডি করে এবার ওইটার ওপর আর এর পেছনে পাটের ওপর বসিয়ে শুধু গলার শেপটা দিয়ে নেব। যেহেতু এটা বর নেকের ওপর হবে, হুম তাই দিয়ে নিচ্ছি। নিয়ে বগলের শেপটাও দিয়ে দিলাম, কোমরের দিকটাও কেটে নিলাম, নিয়ে শেপ দিয়ে নিলাম। এই দেখুন সামনের পাটটা আর একটু বেশি করে শেপ দিয়ে কেটে নিলাম। মোহরের লাইনটা কেটে কমপ্লিট করে এই এবার নিচটা জুড়বো। লেন্থ যেহেতু কম ছিল তাই নিচটা জুড়বো বলে এবারে কেটে কমপ্লিট করছি। দুটো পার্টই কেটে নিচ্ছি পরপর পরপর। এই দুটো পার্ট কাটা কমপ্লিট হয়ে গেল। এবারে হাতাটা কেটে নিচ্ছি। হাতাটা তাই মাপ করে কেটে নিচ্ছি, শেপ দিয়ে নিলাম। নিয়ে এবার হাতাটা কেটে কমপ্লিট করে নিলাম। এবারে স্টিচ দেওয়ার জন্য আমি পিন দিয়ে গলার শেপের একটা কাপড় রেডি করে নিয়েছি, নিয়ে সেলাই স্টিচ করে দিচ্ছি। স্টিচ কমপ্লিট হয়ে গেল। এইবারে উল্টাবো, উল্টে মুড়ি দিয়ে একটা সেলাই দিয়ে নিচ্ছি যাতে স্টিচটা খুব ভালো হয়। চারদিকটা এবার ভালো করে মুড়ে সেলাই দিয়ে নেব। দুটো পাটি সেলাই দিয়ে নিচ্ছি। এটা তেমন কোনো ডিজাইন না, একদম সিম্পল ডিজাইনের ওপরে। নিয়ে এবার হাতটা লাগিয়ে নিচ্ছি। থ্রি কোয়ার্টার হাতের ওপর ছিল তাই থ্রি কোয়ার্টার হাতে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে কমপ্লিট করে নিলাম। নিয়ে এবার সাইডগুলো মেরে দিচ্ছি, ফুল ফিটিংস করে দিচ্ছি। আমার যেহেতু কাপড় কম ছিল, খুব একটা বেশি কাপড় ছিল না, তাই একদম মাপে মাপে। এই দেখুন এটাই ফিটিংস। কেমন লাগলো প্লিজ কমেন্ট করে।